আসসালামু আলাইকুম, Talha IT নতুন আরও একটা ভিডিও থেকে আপনাদের স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা দেখব সরকারি বেসরকারি স্কুলের অনলাইন আবেদন করার পরে যে কোনো সমস্যা কীভাবে সমাধান করবেন। যেমন ধরেন কোনো শূন্য আসনের তথ্য কীভাবে দেখবেন, নতুন আবেদন কীভাবে করবেন, আবেদন কপি কীভাবে ডাউনলোড করবেন, অথবা আবেদন যদি ভুল হয় সেটা কীভাবে মুছে ফেলবেন। এক আবেদন দুবার কিন্তু হবে না, এই জন্য কীভাবে মুছে ফেলবেন, তাছাড়া কীভাবে আপনার পেমেন্ট করা হয়েছে কিনা সেটা কীভাবে দেখবেন, তাছাড়া যদি আবেদন কপি হারিয়ে ফেলেন সেটা কীভাবে আপনি পুনরুদ্ধার করবেন, সেটাই আজকে দেখাবে এই ভিডিওতে। এই ভিডিও শুধুমাত্র তাদের জন্য যারা এই ভর্তির সময় আবেদন করার পরে বা আবেদন করার পূর্বে কোনো সমস্যা পড়েছেন সেটা কীভাবে থেকে সলভ হবেন সেটাই দেখাবো। আর যারা নতুন আবেদনের ভিডিও চান তারা আমার পিছনে ভিডিও দেখে আসতে পারেন, ওখানে দেওয়া আছে, অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নিতে পারেন। চলুন শুরু করা যাক। আমি প্রথমেই কিন্তু এখানে হোম মেনুতে চলে আসছি। যেমন প্রথমেই আমরা এই যে gseteletalk.com এই ওয়েবসাইটে আমরা চলে আসছি। আসার পরে আমাদের সামনে এইভাবে পেজটা দেখা যাবে। তখন আপনাদের কাজ হলো এখানে এই দুইটার মধ্যে কিন্তু আপনাদের কাজ, আপনাদের কিন্তু অন্যটার কোনো কাজ নাই। যেমন এখানে দুইটা কাজ, এইটা রয়েছে সার্কুলার, এই দুইটা সার্কুলার রয়েছে, আর এই যে দুইটা রয়েছে লিঙ্ক, এই দুটার মধ্যে যে কর্তৃপক্ষ থাকবে তারা এখানে লগ ইন করবে। এখন আমাদের যখন আমরা সরকারি বিদ্যালয়ে আবেদন করব সেটার সম্বন্ধে সমস্যা হলে এটার মধ্যে ঢুকবো, আর যদি আমরা বেসরকারি তাহলে এটার মধ্যে আমরা প্রবেশ করে নেব। আমরা সরকারির মধ্যে প্রবেশ করে নিলাম। এখন হলো যদি আমরা শূন্য আসন দেখতে চাই, অর্থাৎ কোন স্কুলে কতটা সিট রয়েছে সেটার জন্য আমরা এখান থেকে শূন্য আসনের তথ্যতে চলে যাব এবং এখান থেকে আমাদের যে স্কুলটা আছে, যেমন ধরেন আমি যদি মতিঝিল মডেলটা দেখি বা মতিঝিল গভ বয়েসটা দেখি, তাহলে কিন্তু আমি এখান থেকে এই যে সিলেক্ট করার পরে আপনি কোন ক্লাসে তথ্য দেখতে চাচ্ছেন, এই বছরে কিন্তু এই দুইটা ক্লাসের স্টুডেন্ট নেওয়া হচ্ছে, ওনাদের কোটা খালি আছে। দেখেন এই 6 যদি আমি ক্লিক করে নিই, সাবমিট বাটনে প্রেস করলে আমরা এখান থেকে বালক কয়জন আছে এইভাবে আমরা দেখতে পাবো, যেহেতু এটা বয়েস। আর যদি আবার আমরা গার্লসটাও দেখতে চাই তাহলে এখানে ক্লিক করে তারপর আমরা এখান থেকে ক্লাসটা সিলেক্ট করে নিব, তারপর সাবমিট বাটনে প্রেস করে নিলে এবার শূন্য আসন, কোন ভার্সন, কোন শিফট, এগুলো সব দেখতে পাবো। এইটা হলো শূন্য আসনের তথ্য। তার পরবর্তী তথ্য হলো নতুন আবেদন, অর্থাৎ আপনি যখন নতুন আবেদন করবেন তখন এই ফর্মটাকে পূরণ করে নেবেন, সেটা আমার ভিডিওতে আছে। আর যদি আপনি আবেদনটা করার পরে আবেদন কপিটা ডাউনলোড করে নিতে চান তাহলে এখানে আবেদন কপিতে চলে যাবেন। এখানে আবেদন করতে চলে যাওয়ার পরে আপনি একটা ইউজার আইডি দিবেন, যে ইউজার আইডিটা আপনার আবেদনের কর্নারে পাবেন। আমি যদি একটু দেখাই, এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে ইউজার আইডি, এইখানে কিন্তু এইটার আবেদনের একটা ইউজার আইডি, এই ইউজার আইডিটাও এখানে বলা হয়েছে। এখানে ইউজার আইডিটা দিবেন। আর এখানে হলো আপনার জন্ম তারিখ, অর্থাৎ যেই স্টুডেন্টের জন্ম তারিখ, যে জন্মদিন অনুযায়ী আবেদন করবেন সেই জন্ম তারিখ এখানে বসাবেন। আর আবেদনে যে ফোন নাম্বারটা দিয়েছেন সেটা এখানে বসাবেন। এখন এইটা ডাউনলোড করার জন্য আমরা যেহেতু এই আবেদন কপিটা আমরা এখানে আবেদন কপি ডাউনলোড বা মুছে ফেলার জন্য আমরা এই অপশনে আসবো। তখন আমরা কিন্তু এই যে ইউজার আইডি দিলাম, জন্ম তারিখ দিলাম, মোবাইল নাম্বার দেওয়ার পরে আমরা সাবমিট বাটনে প্রেস করে নিব। তাহলে কিন্তু এইটা এইভাবে আপনার একটু ঘুরতে থাকবে। তারপর এখান থেকে আপনি এই যে ডাউনলোড অপশন পাবেন, এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে আপনার ডাউনলোড আইকন থেকে যে এখানে কর্নারের দিকে ডাউনলোড হবে। আর যারা গুগল ক্রোম ব্যবহার করেন তারা এই কর্নার দিকে দেখতে পাবেন। তাছাড়া এগুলো কিন্তু আপনি মোবাইল দিয়েও করতে পারবেন।
এইভাবে আপনি এটা করে নিতে পারবেন। তারপর এখন যদি চান আপনি আপনার পেমেন্ট চেক করবেন, তাহলেও আপনি এই যে ফি প্রদান আপডেট, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে সেমভাবে ইউজার আইডি, মোবাইল নাম্বার এগুলো দিবেন। কীভাবে দেখবেন সেটা আমি দেখাচ্ছি। এখানে যেগুলো সবগুলো ফিল আপ করার পরে আপনি যখন এই সাবমিট বাটনে প্রেস করবেন তখন এখানে লেখা আছে, দেখেন আপনার প্রদানকৃত ফি সফলভাবে গৃহীত হয়েছে। আর যদি আপনার এটা গৃহীত না হতো তাহলে এখানে বলা হতো যে সার্ভারে পাওয়া যায়নি এমন কিছু। যেহেতু আমাদের এটা পেমেন্ট করা কমপ্লিট, সেজন্য আমরা এটা দেখতে পাচ্ছি যে সফলভাবে গৃহীত হচ্ছে এই অপশনটা। এখন তারপর যখন আমাদের ধরেন কোনো ফাইল হারিয়ে ফেলেছি, কোনো কিছু নেই, শুধু পেমেন্ট করেছি, তখন আপনারা কী করবেন, ইউজার আইডি পুনরুদ্ধার করে নেবেন। ইউজার আইডি পুনরুদ্ধার করতে পারলে কিন্তু আপনি এখান থেকে আবেদন কপিটা ডাউনলোড করে নিতে পারবেন। দেখেন এই যে আইডি, এখন আমরা ইউজার আইডিটা পুনরুদ্ধারের জন্য এখান থেকে ইউজার আইডি যে অপশনটা আছে আমরা সেখানে চলে যাব। তারপর যে জন্ম নিবন্ধন আছে, প্রতি এক একজন স্টুডেন্টের কিন্তু এক একটা জন্মদিন থাকে, আর সেই জন্ম নিবন্ধনের 17 ডিজিটের একটা নাম্বার থাকে। সেই নাম্বারটা এখান দিয়ে আমরা এই যে আমাদের আবেদনের ইউজার আইডিটা আমরা পুনরুদ্ধার করবো, আমরা সেটাও একটু দেখি। দেখেন সেটার জন্য আমি প্রথমে এখানে জন্ম নিবন্ধন দিয়ে দিলাম, তারপর এখান থেকে সাবমিট বাটনে প্রেস করার সাথে সাথে এই যে এখানে কিন্তু ইউজার আইডিটা চলে আসছে। এখন আপনি এই ইউজার আইডি আগে কপি করে রেখে দিবেন, তারপর এখান থেকে আবেদন কপি ডাউনলোড করার জন্য আবেদন কপিতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখান থেকে ইউজার আইডি পেমেন্ট দিবেন, তারপর জন্ম তারিখ দিবেন, দেওয়ার পরে আপনি এখান থেকে ফিল আপ করার পরে এইগুলো ফিল আপ করার পরে সাবমিট দিলে আপনি কিন্তু এই আবেদন কপিটা পেয়ে যাবেন। আর যদি আপনি পেমেন্টের তথ্য দেখতে চান যে আপনি কীভাবে পেমেন্ট করবেন, তাহলে হোম মেনুতে এসে এখান থেকে এই যে সার্কুলার আছে, সার্কুলারটাতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে নিচের দিকে আপনি পেমেন্টের ডিটেলস পাবেন, কীভাবে পেমেন্ট করবেন টেলিটকের মাধ্যমে। তাছাড়া যদি আমার মাধ্যমে কেউ করাতে চান আবেদন সহ, তাহলে অবশ্যই ইনবক্স করতে পারেন, ফেসবুকের মাধ্যমে আমি আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো, তাহলে সেখান থেকে আমি করে দিতে পারবো। এই ছিল মোটামুটি আপনার এই আবেদনের।